দুই ব্যক্তি ট্রাম্প আর মোদির এতে আগুন দেওয়া হয়ে গেল। শেষ। হ্যাঁ, স্লোগান স্লোগান। এই যে দেখছেন দেখছেন।
মুর্শিদাবাদের ফারাক্কা সিআইটিইউ ফারাক্কা ব্লক কমিটির পক্ষ থেকে পনেরো দফা দাবি নিয়ে আজ ফারাক্কা ব্লকের বিডিওকে ডেপুটেশন কর্মসূচি। নিউ ফারাক্কা সিটুর কার্যালয় থেকে মিছিল করে বারো নম্বর জাতীয় সড়ক হয়ে ব্রিজ সংলগ্ন এলাকা পরিক্রমা করে নিউ ফারাক্কা ট্রাফিক মোড়ে এসে মিছিল শেষ হয়। মিছিল শেষ করে নিউ ফারাক্কা ট্রাফিক মোড়ে ভারতের প্রধানমন্ত্রী ও আমেরিকার প্রধানমন্ত্রীর প্রতীক ছবিতে আগুন লাগিয়ে বিক্ষোভ দেখানো একটি পথসভা অনুষ্ঠিত হয়। ফারাক্কা বিডিও অফিস আট জনের প্রতিনিধি দল পনেরো দফার দাবি নিয়ে ফারাক্কা বিডিওকে স্মারকলিপি প্রদান করতে গিয়ে তিনি না থাকায় জয়েন্ট বিডিও তারক আধিকারিককে স্মারকলিপি প্রদান করেন। পনেরো দফার দাবির মধ্যে ছিল ভারতের অর্থনীতির ওপর সাম্রাজ্যবাদ এবং কর্পোরেটদের থাবা বসানো চলবে না, অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে চারটি শ্রম কোড বাতিল করতে হবে, সারা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে রাজ্য এবং কেন্দ্র সরকারকে সদর্থক ভূমিকা পালন করতে হবে, বাংলা ভাষী এবং পরিযায়ী শ্রমিকদের ওপর বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যগুলিতে যে বর্বর নির্যাতন হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে রাজ্য ও কেন্দ্র সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে। মিড ডে মিল কর্মীদের বারো মাসের বেতন দিতে হবে এবং আশা, আইসিডিএস, মিড ডে মিল এবং ঠিকা শ্রমিকদের মাসিক বেতন ছাব্বিশ হাজার টাকা করতে হবে। অবিলম্বে ফারাক্কা ব্লকের সমস্ত বেহাল রাস্তা মেরামত ও জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। মানরেগা প্রকল্পের একশো দিনের কাজ দুশো দিনের করতে হবে এবং দৈনিক মজুরি ছশো টাকা দিতে হবে। পাহাড়ি বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের অবিলম্বে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করতে হবে। এসআইআর এর নামে বৈধ ভোটার ও সাধারণ মানুষকে হয়রানি করা চলবে না। স্বয়ম্বর গোষ্ঠীর নির্বাচন সরকারি নিয়ম মেনে করতে হবে এবং সরকারের বরাদ্দ টাকা সঠিকভাবে ব্যয় করতে হবে। ফারাক্কা ব্লকের ছয়টি উদ্বাস্তু কলোনিকে অবিলম্বে পঞ্চায়েতের আওতাভুক্ত করতে হবে। আবাস যোজনায় দুর্নীতি বন্ধ করতে হবে এবং ঘরের ছবি তোলার নাম করে টাকা নেওয়া বন্ধ করতে হবে। বিড়ি শিল্পের শ্রমিকদের সরকার ঘোষিত ন্যূনতম মজুরি দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ পাতা তামাক দিতে হবে। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে কাজের স্বচ্ছতা আনতে হবে এবং দুর্নীতিমুক্ত পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তুলতে হবে। ফারাক্কা ব্লকের মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের স্বার্থে ফারাক্কার চারটি কেন্দ্রীয় সংস্থা এফবিপি, রেলওয়ে, এনটিপিসি, আইডব্লিউএআইকে নিয়ে অবিলম্বে জেলা শাসকের উপস্থিতিতে সর্বদলীয় বৈঠক করতে হবে। এই পনেরো দফার দাবি নিয়ে চলে আজকের এই কর্মসূচি।
নামে বৈধ ভোটারদেরকে হয়রান করা কার স্বার্থে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। এসআইআর এর নামে বৈধ ভোটারকে হয়রান করার চক্রান্ত হচ্ছে, কার স্বার্থে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার জবাব দাও। তাই তো রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের এই চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ হ্যাঁ হও। তাই তো চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সারা ফরাক্কা ব্লক জুড়ে রাস্তাঘাটের বেহাল দশা কেন বিডিও সাহেব জবাব দাও। সারা ফরাক্কা ব্লক জুড়ে রাস্তাঘাটের এরকম বেহাল দশা কেন বিডিও সাহেব জবাব দাও। পথশ্রীর নামে কোটি কোটি টাকা কোথায় গেল তৃণমূল কংগ্রেস জবাব দাও। পথশ্রীর নামে যে উন্নয়ন প্রকল্প চালু করা হয়েছিল, উন্নয়নের নমুনা কি এই যে গোটা ব্লক জুড়ে আজকে রাস্তাঘাটে মানুষ চলাচলের উপযোগী নয়, তাই তৃণমূল কংগ্রেস জবাব দাও। পথশ্রীর নামে কত টাকা লুট করা হয়েছে তৃণমূল কংগ্রেস জবাব দাও। জবাব।
আমরা সিআইটিইউ এর পক্ষ থেকে আজকে এই সমাবেশ ডাক দিয়েছিলাম। আমাদের মূলত সমাবেশটা হওয়ার কথা ছিল বিডিও অফিসের সামনে, কিন্তু বর্তমান ফারাক্কার বন্যা পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে, আমরা এই সমাবেশ মিছিলের পর সংক্ষিপ্ত করে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করলাম। আমাদের মূল দাবি আজ ছিল গোটা দেশব্যাপী আমেরিকান সাম্রাজ্যবাদ এবং তার মূল হোতা ট্রাম্প যেভাবে ভারতবর্ষের উপরে অন্যায় চাপ সৃষ্টি করছে, ভারতবাসীকে কৃতদাসে আবার পরিণত করার চেষ্টা করছে, একবার ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেটা করেছিল তার প্রতিবাদ জানিয়ে ট্রাম্পের সঙ্গে আমার দেশের মোদি যেভাবে বন্ধুত্ব তৈরি করে দেশ বিক্রির ষড়যন্ত্র করছিল তার প্রতিবাদ জানাতে আমরা আজকে ট্রাম্প এবং মোদির আমরা যে প্রতিকৃতি তাকে ধিক্কার জানিয়ে আমরা আজকের কর্মসূচির সূচনা করি। তার সঙ্গে আমাদের ফারাক্কার বন্যায়, পাহাড়ি বন্যা, গঙ্গার বন্যায় সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের অবিলম্বে ত্রাণ এবং ক্ষতিপূরণের সম্পূর্ণ সরজীবন তদন্ত করে ক্ষতিপূরণের ব্যবস্থা করার জন্য বিডিও অফিসের আধিকারিকের কাছে আমরা দাবি জানালাম। আমরা দাবি জানাচ্ছি আমাদের ট্রেড ইউনিয়ন ফ্রন্টের যারা আছেন, মিড ডে মিল দশ মাস কাজ করছে, বারো মাসের এই বারো মাস কাজ করছে, দশ মাসের বেতন পাচ্ছে। আমাদের আশা আইসিডিএস তাদের উপর কাজের চাপ বাড়াচ্ছে, তাদের বেতন পর্যাপ্ত দিচ্ছে না। বিড়ি শ্রমিকদের বেতন বিভিন্ন জায়গায় কম দেওয়া হচ্ছে। আমরা তাদের সঙ্গে এখানে পরিযায়ী শ্রমিক বাইরে গিয়ে যারা বাংলা ভাষাভাষী হওয়ার জন্য অত্যাচারিত হচ্ছে, এসআইআর এর নামে বিভিন্ন নাম কাটা হচ্ছে। এখানে ছটা কলোনি আছে, উদ্বাস্তু কলোনি, যারা দু হাজার সত্তর সাল থেকে এসছে, কিন্তু স্বাভাবিকভাবেই তাদের সবার নাম দু হাজার দুয়ে ভোটার লিস্টে ছিল না। আমি যতটুকু সার্ভে করেছি তিন ভাগের এক ভাগও নাম ছিল না, ফলে বাকি দু ভাগ নাম প্রায় হাজার দশ বারো ভোটারের মধ্যে আট হাজারের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না এর এই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, এবং যাদের নাম আছে তাদেরও ছেলে মেয়ের সবারই যে এগারোটা আইডেন্টিটি খুঁজতে বলা হয়েছে সেটাও পাওয়া যাচ্ছে না। তাহলে এই গরিব মানুষ, এটা শুধু হিন্দুর সমস্যা না, মুসলমানের না, এটা গরিব মানুষের সমস্যা। এই যে পাসপোর্ট, বনাঞ্চল, পেনশন, পাবলিক সেক্টরের কাগজ, এটা তো সাধারণ গরিব মানুষের কাছে থাকে না, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, বড় লোকদের কাছে থাকে। ফলে গরিবদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার যে ষড়যন্ত্র হচ্ছে, আমরা তারও প্রতিবাদ জানালাম। পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে যে অত্যাচার চলছে, আমরা তারও প্রতিবাদ জানালাম। এখানে আরপিএফ, এখানে সিআইএসএফ, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ, এনটিপিসি, তারা জায়গা দখল করে রেখেছে, অথচ ফারাক্কার কোনো উন্নয়ন করা যাচ্ছে না এদের বাধার কারণে। কোনো ব্রিজ, কোনো রাস্তা, কোনো ওই এসিবির সাবস্টেশন হোক, এখানে ফারাক্কায় জমি পাওয়া যাচ্ছে না। আমরা দাবি জানালাম যে জেলার শাসক এখানে আসুক, এই চারটা যে এখানে এআই আইডাব্লিউআই, এখানে রেল, ফারাক্কা ব্যারেজ, এনটিপিসি, আম্বুজা, এদেরকে নিয়ে এখানকার সর্বদলীয় বৈঠক করে ফারাক্কার সমস্যাগুলো সমাধানের ব্যবস্থা করুক। সর্বোপরি আমাদের আবেদন থাকলো সাধারণ মানুষের কাছে, ফারাক্কার বন্যার্তদের কাছে বা আশেপাশের বন্যার্তদের কাছে ত্রাণের জন্য এগিয়ে আসা। আমরা কাল থেকে ত্রাণ শুরু করেছি, আমরাও আজ সভা সংক্ষিপ্ত করে এক্ষুনি ত্রাণের কাজে আমাদের কমরেডরা বেরিয়ে পড়বে। ধন্যবাদ।